হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে বেগুন দিয়ে kotila mach। ভীষণই খেতে ভালো লাগে এই রেসিপিটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে বানাবো বেগুন দিয়ে kotila macher তরকারি। তার জন্য এখানে kotila mach নিয়েছি। kotila মাছটাকে প্রথমে ভালো করে বেছে নেব। kotila মাছগুলোকে এদিকে ভালো করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে বাগান থেকে নরম নরম বেগুন তুলে নিয়ে এসেছি। এই নরম বেগুন দিয়েই kotila mach দিয়ে তরকারি করব। ভীষণই ভালো খেতে লাগে এই kotila mach দিয়ে বেগুনের তরকারি। প্রথমে বেগুনগুলো কেটে নেব। এবারে আলু কেটে নেব। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে কেটে নেব একটা টমেটো। এবারে লঙ্কা চিড়ে নেব। এবারে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সরিষার তেল। মাছে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবারে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। আবারও বাকি মাছগুলো ভেজে নেব। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালা জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন বাটা। পেঁয়াজ রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। এবারে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। আলু আর বেগুনটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। দু একটা বেগুন ভেজে দেবো, এতে করে তরকারিটা খেতে বেশ ভালোই লাগে।
kotila mach আর বেগুন হলে হেভি টেস্ট হয়।
তরকারি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে তরকারি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।